প্রিয় অভিভাবক, আপনি কি বিশ্বাস করেন কারি কারি টাকা খরচ করতে পারলেই কি সন্তানকে প্রকৃত ও জীবন বাস্তবতা ভিত্তিক মানসম্মত শিক্ষা দেওয়া যায়? চরচান্দ্রা উচ্চ বিদ্যালয় চরচান্দ্রার অন্যতম বাতিঘর, একটি প্রাকৃতিক আবেগের প্রকৃত বহিঃপ্রকাশ। শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত ধারক ও বাহক। বিদ্যালয়টি বাংলাদেশের প্রথম স্মার্ট উপজেলা শিবচরের প্রান্তদেশ প্রমত্তা পদ্মার তীরবর্তী চরচান্দ্রা নামক এক ঐতিহ্যবাহী গ্রামে অবস্থিত। বিদ্যালয়ের পাশ দিয়ে চলে গেছে সুগম্য পাকা রাস্তা। পাশে আছে বিদ্যালয়ের ঐতিহ্যবাহী বিখ্যাত চরচান্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়। চরচান্দ্রার প্রবেশ পথেই কচিকাঁচা ছাত্রছাত্রীদের কলকাকলিতে চলে যাবে আপনার চোখের ঘুম। চোখ খুলে তাকালেই চোখে পড়বে বিদ্যালয়ের নয়নাভিরাম চারতলা ভবনের দৃশ্য, যা অচিরেই মনকে করবে প্রশমিত। ভবনের সামনে চোখ পড়বে নানা রকম খেলার উপযোগী আয়তকার সুন্দর সবুজ ঘাসে ঘেরা মাঠ। মাঠের এক কোণে ভাষা শহীদদের স্মরণে নির্মিত চোখ ধাঁধানো ধবধবে সাদা রঙের শহীদ মিনার। হ্যাঁ, এটাই আমাদের চরচান্দ্রা উচ্চ বিদ্যালয়।
আমি তোমায় ভালোবাসি।
এখানে প্রতিটা কার্যদিবস শুরু হয় সাদা খয়েরি পালকের এক ঝাঁক বৈচিত্র্যময় পাখির সমবেত ডানা ঝাপটানো ও জাতীয় সঙ্গীতের মধুর সুরে সুরে। অতপর ক্লাসের ডিংডং ঘণ্টা জানান দেয় শুরু হচ্ছে ছাত্র শিক্ষকের মিলন মেলার সেই সন্ধিক্ষণ। এক একটি ক্লাস যেন পারিবারিক ও বন্ধুত্বের গভীর বন্ধনে কথায় আলোচনায় জ্ঞানের এক অন্য জগতে হারিয়ে যাওয়া।
এই সব কিছু পরিচালনার জন্য আমাদের রয়েছে নবীন ও প্রবীণ জ্ঞানের সংমিশ্রণে দক্ষ ও যোগ্য টিচার স্টাফ, যারা ছাত্রছাত্রীদের মনের রাজ্যে প্রবেশ করে আবিষ্কার করেন তার সুপ্ত প্রতিভা। বিজ্ঞানের ব্যবহারিক শিক্ষা হাতে কলমে প্রদান করার জন্য রয়েছে সুবৃহৎ বিজ্ঞানাগার। বই পড়ায় প্রিয় ছাত্রছাত্রীদের অভ্যস্ত করার জন্য আমাদের এখানে রয়েছে বিশাল এক বইয়ের সমুদ্র লাইব্রেরি। ছাত্রছাত্রীদের ইংরেজি ভাষায় দক্ষ করে তুলতে স্পোকেন ইংরেজিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় ও নিয়মিত স্পোকেনের ক্লাস আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের অত্যন্ত রক্ষণশীল, সুশৃঙ্খল ও নকলমুক্ত পরিবেশে অর্ধবার্ষিক, বার্ষিক ও অন্যান্য যাবতীয় পরীক্ষা গ্রহণ করা হয়, যাতে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারে। ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের প্রতিভার বিকাশের জন্য সহশিক্ষা কার্যক্রমেও দেওয়া হয় যথাযথ গুরুত্ব। নিয়মিত আয়োজন করা হয় জীবন দক্ষতা ভিত্তিক কার্যক্রম, তর্ক বিতর্ক, সঙ্গীত ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য গুরুত্ব দেওয়া হয়। বিভিন্ন ধরনের খেলাধুলাতেও প্রতি বছর এখানে আয়োজন করা হয় ক্রিকেট কিংবা ফুটবল টুর্নামেন্ট ও মেয়েদের ইনডোর গেম। বাস্তব ভিত্তিক শিক্ষা প্রদান করা ও নিজ দেশ সম্পর্কে প্রকৃত জ্ঞান অর্জনের জন্য ছাত্রছাত্রীদের নিয়ে প্রতি বছরেই শিক্ষা সফরে যাওয়া হয় দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে।
চোখ জুড়ানো নয়নাভিরাম চারতলা ভবনের মধ্যে রয়েছে সুস্থ, স্বাভাবিক, সুন্দরভাবে ক্লাস পরিচালনা করার জন্য সকল ধরনের ব্যবস্থা। ছাত্রছাত্রীরা এখানে সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির নানা ঘাত প্রতিঘাত মোকাবেলা করে বাস্তবভিত্তিক ও জীবনভিত্তিক শিক্ষা অর্জন করে, যা পরবর্তীতে জীবনে তাদের জন্য বয়ে আনবে সুস্থ, সুন্দর, পারস্পরিক সহানুভূতি সম্পন্ন, অনুভূতিশীল, মানসম্মত জীবন। এ যেন প্রকৃত অর্থেই ধনী গরিব, খেটে খাওয়া ও জীবনের সকল ক্ষেত্রের ছাত্রছাত্রীদের মিলন মেলা চরচান্দ্রা উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাস। প্রিয় অভিভাবক, আপনি কি বিশ্বাস করেন কারি কারি টাকা খরচ করতে পারলেই কি সন্তানকে প্রকৃত ও জীবন বাস্তবতা ভিত্তিক মানসম্মত শিক্ষা দেওয়া যায়? সম্পদশালীরা তাদের সম্পদ খরচ করার উপযুক্ত স্থান বেছে নেবেন, এটাই চিরাচরিত প্রাকৃতিক ও তাদের সহজাত প্রবৃত্তি। তবে প্রকৃত ও প্রাকৃতিক শিক্ষা পাওয়া যায় সেই পরিবেশে, সেই প্রতিষ্ঠানে যেখানে ধনী, গরিব, দিনমজুর, শ্রমিক, জেলে সহ সকল শ্রেণী পেশার মানুষের সন্তানেরা একত্রে মিলেমিশে পড়াশোনা করে। জীবনকে বুঝতে হলে যেমন চরম বাস্তবতার মুখোমুখি হতে হয়, তেমনি খুব কাছ থেকে জীবনকে বুঝতে হলে প্রকৃত শিক্ষা অর্জন করতে আপনার সন্তানকে এমন প্রতিষ্ঠানে ভর্তি করুন যেখানে সকল ধরনের পরিস্থিতি মোকাবেলা করা যায়, সকল ধরনের মানুষের সাথে মেশা যায়, জীবনের বৈচিত্র্য সম্পর্কে জানা যায় এবং বোঝা যায়। এজন্যই মূলত দেখা যায় কালে কালে, যুগে যুগে অধিকাংশ গরিব ঘরের মেধাবী কিংবা সাধারণ ছেলেমেয়েরাই উন্নতির চরম শিখরে পৌঁছাতে সক্ষম হয়েছে। চরচান্দ্রা উচ্চ বিদ্যালয় এমন একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষার পাশাপাশি জীবনকে বিশদভাবে উপলব্ধি করার সুযোগ রয়েছে। এখানে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে যা শুধুমাত্র পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি এমন একটি পরিবেশ যেখানে সব ধরনের ছাত্রছাত্রী একত্রে পড়াশোনা করে, যা তাদের মধ্যে সহানুভূতি, সমবেদনা এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। ছাত্ররা বুঝতে শেখে যে জীবন শুধুমাত্র পঠিত পাঠ্য বই নয়, বরং এটি একটি প্রবাহ যা সকলের জীবনের কঠিন বাস্তবতায় প্রতিফলিত হয়।
বিদ্যালয়ের পরিবেশ ছাত্রদের এমন একটি জায়গায় নিয়ে আসে যেখানে তারা নিজেদের সীমাবদ্ধতা ও অন্যদের সংগ্রাম খোলামেলাভাবে দেখে এবং সেই অভিজ্ঞতা তাদের জীবনের এক অনবদ্য শিক্ষা হয়ে ওঠে। এখানে ধনী, গরিব, শহুরে, গ্রাম্য, কৃষক, শ্রমিক সকল শ্রেণী পেশার সন্তানেরা একত্রে শিখে, একে অপরকে বুঝে এবং পৃথিবীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। এতে করে ছাত্ররা শুধুমাত্র একাডেমিক শিক্ষা নয়, জীবনের গভীরতম শিখন লাভ করে, যেখানে তারা বুঝতে পারে যে পৃথিবীতে প্রতিটি মানুষেরই নিজস্ব মূল্য ও সংগ্রাম রয়েছে। একদিকে যেমন এটি তাদের মানসিক বিকাশে সহায়ক, তেমনি তারা প্রস্তুত হয় জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে। এখানে সবার সাথে মিশে সবার সঙ্গী হয়ে শিক্ষার্থীরা জীবনের দক্ষতা ও ক্ষমতা বাড়াতে সক্ষম হয়। অতএব আপনি যদি চান যে আপনার সন্তান প্রকৃত শিক্ষা লাভ করুক, জীবনের বিভিন্ন দিক উপলব্ধি করুক এবং নিজেকে সমাজের এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গড়ে তুলুক, তবে চরচান্দ্রা উচ্চ বিদ্যালয়ই হতে পারে আপনার সন্তানের জন্য আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শিক্ষা কেবলমাত্র বইয়ের ক্যানভাসে সীমাবদ্ধ থাকে না, বরং এটি জীবন ও প্রকৃতির প্রতি গভীর দৃষ্টিকোণ তৈরি করে, যা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে সহায়ক। প্রকৃত শিক্ষা কেবলমাত্র বাহ্যিক অর্জন নয়, ভালো ফলাফল নয়, বরং এটি ব্যক্তিত্বের গভীরে প্রভাব ফেলে, যার ফলে একজন শিক্ষার্থী সামাজিকভাবে সচেতন ও দায়িত্বশীল হতে পারে। চরচান্দ্রা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতে আসা ছাত্ররা কেবল বইয়ের কথা শেখে না, বরং বইয়ের জ্ঞানের সাথে সামঞ্জস্য রেখে তারা সমাজের অসংখ্য বিভিন্ন দিক ও জীবনযাত্রার বৈচিত্র্য সম্পর্কে সচেতন হতে পারে। জীবনের নানা অভিজ্ঞতা এবং পরিস্থিতি সম্পর্কে ধারণা পেয়ে তারা জানে পৃথিবীতে সবাই এক নয় এবং এই পৃথিবীকে তাদের একে অপরের সাথে সহযোগিতা, শ্রদ্ধা নিয়ে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। অতএব চরচান্দ্রা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করলে ছাত্ররা একদিকে যেমন তাদের শিক্ষাগত দক্ষতা বৃদ্ধি করে, তেমনি তারা সমাজে একটি গুরুত্বপূর্ণ ও সহানুভূতিশীল ভূমিকা পালন করতে প্রস্তুত হয়ে ওঠে। এই বিদ্যালয়ের মাধ্যমে ছাত্ররা এমন একটি শিক্ষা লাভ করে যা শুধুমাত্র বইয়ের ক্যানভাসে সীমাবদ্ধ নয়, বরং তাদের দৈনন্দিন জীবন ও চিন্তা ভাবনায় প্রতিফলন হয়।